আসসালামু আলাইকুম। সবসময় মনে রাখবেন, আপনি জীবনে কোন জায়গায় পৌঁছাতে চান সেই ডেস্টিনেশন যদি আপনার ক্লিয়ার না থাকে, আপনি যত দ্রুতই পৌঁছানোর চেষ্টা করেন না কেন, যত টাকাই ব্যয় করেন না কেন, আপনি কখনোই সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। তাই আপনার জীবনের কিন্তু একটা সঠিক লক্ষ্য, সঠিক একটা গোল থাকা প্রয়োজন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য যে মাইন্ডসেটটা আপনার থাকা প্রয়োজন সেটাও কিন্তু অবশ্যই আপনাকে অর্জন করতে হবে। কারণ মানুষ তার স্বপ্নের মতো বড়, সে নিজে যে পরিমাণ স্বপ্ন দেখতে পারবে, নিজের যতটুকু আত্মবিশ্বাস থাকবে, তার অর্জনটাও তাও ঠিক ততটুকুই হবে। এটা একটা মোটিভেশনাল কোট হলেও সেলস ফানেলের ক্ষেত্রেও জিনিসটা একদম পরিপূরক। আমি একটা সিনারিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি সেলস ফানেল জিনিসটা কি বা ফানেল জিনিসটা কি। সেলসের মাধ্যমে বুঝতে পারছেন যে আমরা একটা এমন ফানেল তৈরি করব যে ফানেলটার মাধ্যমে মূলত সেল জেনারেট হবে। এখন ফানেল জিনিসটা কি, হয়তোবা আপনারা অনেকে দেখেছেন যে বাসায় একটা ফানেলের মতো থাকে, যেখানে উপর থেকে পানি ঢাললে বা অনেকের বাসায় হয়তোবা তেল ঢাললে নিচের বয়মে বা নিচে রাখা বক্সে সে তেলগুলো পড়ে এবং এটা অনেকটা সরু, উপরের অংশটা মোটা থাকে বা বড় থাকে, নিচের অংশটা সরু থাকে। সেম জিনিসটাই মূলত ফানেল। আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ধরুন একটা ছেলের একটা বিয়ে বাড়িতে গেল, একটা ছেলের একটা মেয়েকে পছন্দ হয়েছে এবং সে চাচ্ছে সেই মেয়েটাকে বিয়ে করতে বা সেই মেয়েটার সাথে রিলেশন করতে, বা ধরেন সেই মেয়েটার হাতটাই সে ধরতে চাচ্ছে। জিনিসটাকে নেগেটিভভাবে নেওয়ার কিছু নেই, আমি একদম বাস্তবিক অর্থে এবং বাস্তব ভিত্তিকভাবে উদাহরণস্বরূপভাবে বোঝানোর চেষ্টা করছি। এখন এই ছেলেটা কি প্রথমেই যে এই মেয়েটার হাত ধরে ফেলবে, তাহলে তো সে চর খাবে। বা এই ছেলেটা কি প্রথমে যদি মেয়েটাকে বলে আমি আপনাকে বিয়ে করতে চাই, এই মেয়েটা কি রাজি হয়ে যাবে? কখনোই না। তাহলে কি কি ধরনের স্টেপ হতে পারে? এই ছেলেটা প্রথমে এই মেয়েটার অ্যাটেনশন গ্র্যাব করার চেষ্টা করবে। সে হয়তো বা সুন্দর পোশাকের মাধ্যমে বা তার অ্যাটিটিউডের মাধ্যমে অথবা তার পার্সোনালিটির মাধ্যমে অথবা যে কোনোভাবে এই ছেলেটা চেষ্টা করবে এই মেয়েটার অ্যাটেনশন গ্রো করতে। অ্যাটেনশন গ্রো করার পরে এই ছেলেটা এই মেয়েটার সাথে হয়তোবা কথা বলার চেষ্টা করবে বা মত বিনিময় করার চেষ্টা করবে বা চোখাচোখি করার চেষ্টা করবে, যেটাই বলেন না কেন। চোখাচোখি করার পরে বা মত বিনিময় করার পরে সে কি করবে, এই মেয়েটাকে হয়তো বা নাম ঠিকানা বা পার্সোনাল ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবে, কোথায় থাকে, কি বিষয়, নিজের সম্পর্কে কিছু কথাবার্তা বলার চেষ্টা করবে। এক কথায় এই মেয়েটা যাতে এই ছেলেটার প্রতি ইমপ্রেস হয় সেই জিনিসগুলোই চেষ্টা করবে। এবং মেয়েটা যখন ইমপ্রেস হয়ে যাবে, এই ছেলেটা তখন হয়তো বা তাকে বিয়ের প্রস্তাব দিবে বা রিলেশনের প্রস্তাব দিবে বা হাত ধরার প্রস্তাব দিবে বা এনিথিং এলস। এখন দেখেন সব কিছু কিন্তু একটা স্টেপ বাই স্টেপ আসলো। প্রথমে অ্যাটেনশন পেলো, তারপর ইন্টারেস্ট হলো, তারপর ডিজায়ার হলো, তারপর একটা অ্যাকশনে গেল। ঠিক আপনি যদি আপনার কাস্টমারকে প্রথমেই যে বলেন আমার এই প্রোডাক্টটা কিনুন, আপনার কাস্টমার কি প্রোডাক্টটা কিনবে? হয়তো আপনার মনে হচ্ছে যে কিনবে, কিন্তু বাস্তব ভিত্তিকভাবে জিনিসটা চিন্তা করেন আসলে এমনটা ঘটবে না, বা ঘটলেও সেই আপনারা যারা ব্যবসা বড় করতে পারছেন না বা নতুন যারা ব্যবসা বড় করতে পারে না, এই ভুলটার কারণেই তারা নিজেদের ব্যবসাটাকে বড় করতে পারছে না। সেম এই যে এই ফানেলটা এইখান থেকে এইভাবে গেছে, এটাকেই জাস্ট আমরা এইভাবে করে দিব, জাস্ট প্লেসমেন্টটা চেঞ্জ হচ্ছে। প্রথমে একটা কাস্টমার, এটা এটাও দেখতে পাচ্ছেন আপনার একটা ফানেলের মতো। এই ফানেলের উপরের অংশকে বলে টপ অফ the funnel, সংক্ষেপে বলে টোফু। মিডিল যে ফানেল অংশটা সেটাকে বলে MOFU, middle of the funnel, এবং সবার নিচের যে অংশটাকে সেটাকে বলে BOFU, bottom of the funnel. এখন এই ফানেলটার প্রথমেই এটাকে যদি আমি একটু একটু সংক্ষেপে বর্ণনা করতে চাই, উপরের অংশে থাকে কোল্ড কাস্টমার, নিচের অংশে থাকে ওয়ার্ম কাস্টমার এবং সবচেয়ে নিচে থাকে হট কাস্টমার। যদি একটু বর্ণনা করার চেষ্টা করি যে আসলে কোল্ড কারা, ওয়ার্ম কারা, হট কারা। কোল্ড কাস্টমার হচ্ছে আপনার একটা প্রোডাক্ট আছে বা আপনার একটা বিজনেস আছে, ওই বিজনেস সম্পর্কে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে তারা আসলে জানেই না, বা এইখানে থাকে আসলে এই ধরনের কাস্টমার যে আপনি আপনার প্রোডাক্টের যে সলিউশনটা দিতে চাচ্ছেন মানুষ আসলে জানেই না যে তার এই ধরনের সলিউশন দরকার। ধরেন আপনি ঘুমের একটা প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন, যে প্রোডাক্টটা ইউজ করলে বা যে প্রোডাক্টটা সে যদি সেবন করে তাহলে হয়তোবা তার ঘুম ভালো হবে, কিন্তু এই অংশের মানুষটা জানেই না যে আসলে তার ভালো ঘুম হওয়া দরকার বা তার প্রতিনিয়ত না ঘুমানোর ফলে তার শরীরে কি কি অসুবিধা হতে পারে বা জীবনে সে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। এই ধরনের অডিয়েন্সরা থাকে হচ্ছে মূলত cold customer. Middle of the funnel থাকে ওয়ার্ম কাস্টমার, তারা হয়তোবা জানে যে তাদের ঘুম প্রয়োজন বা তারা হয়তোবা আপনার প্রোডাক্ট সম্পর্কে জানে যে আপনার প্রোডাক্ট ঘুমের সমস্যার সমাধান করে, কিন্তু তারা হয়তোবা খোঁজ খবর নিচ্ছে যে এই প্রোডাক্টটা যে আসলে অথেন্টিক কিনা, বা এই প্রোডাক্টটা খেলে কি আসলেই ঘুম হবে কিনা, বা এই প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে সঠিকভাবে পর্যাপ্ত ঘুমানো যাবে কিনা। এই ধরনের অডিয়েন্সরা থাকে ওয়ার্ম সেকশনে। এবং বটম অফ the ফানেলে থাকে হট কাস্টমার, যারা অলরেডি জানে যে তাদের ঘুমানো প্রয়োজন, ঘুম না হলে তাদের শরীরে কী কী সমস্যা হয়, হয়তোবা তারা ঘুমের ওষুধও সেবন করে, তারা অল্টারনেটিভ কোনো একটা কিছু চাচ্ছে যেটার মাধ্যমে তাদের ঘুম ভালো হয়। এই ধরনের অডিয়েন্সরা থাকে মূলত হট সেকশনে এবং এদেরকে সরাসরি আপনার প্রোডাক্ট সম্পর্কে বললেই তারা আপনার প্রোডাক্টটা কিনে নিবে। তাদেরকে হয়তোবা একটু বোঝাতে হবে এবং তাদেরকে অ্যাওয়ার করতে হবে। সেম জিনিসটাই এখানে দেখছেন, ফানেলের কোন স্টেজে কী ধরনের কন্টেন্ট দিতে হয়। ফানেলের প্রথম স্টেজে থাকে হচ্ছে অ্যাওয়ারনেস। এখানে মানুষকে আসলে এডুকেট করতে হয়, অ্যাওয়ার করতে হয়। আমরা যখন কন্টেন্ট স্ট্র্যাটেজি বানাবো তখন আমরা ইন ডিটেলস বুঝবো আমাদের অ্যাওয়ারনেসে কী কী ধরনের কন্টেন্ট টাইপ থাকতে হয়, এবং সেখানে আমি আপনাদেরকে তিরিশটা ধরনের কন্টেন্ট ব্রেকডাউন করে দেখাবো এবং তিরিশটা ইউনিক ইউনিক কন্টেন্ট আইডিয়া আপনি পাবেন, যেই কন্টেন্ট আইডিয়াগুলো দিয়ে আপনি যতদিন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি পাঁচ বছরও ব্যবসা করেন আপনাদের কোনো দিন কন্টেন্ট আইডিয়াতে ভুগতে হবে না।
তো প্রথমে থাকে আসলে অ্যাওয়ারনেস, দ্বিতীয় থাকে কনসিডারেশন এবং তৃতীয়ত থাকে কনভার্সন। এটা কিন্তু কনভারসেশন না, এটা হচ্ছে মূলত কনভার্সন। প্রথম অংশে মানুষ আসলে জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, দ্বিতীয় অংশে মানুষ আসলে বিবেচনা করে, চিন্তা ভাবনা করে এবং তৃতীয় অংশে মানুষ আসলে পরিবর্তনের জন্য কোনো একটা স্টেপ নেয়। এখন এই যে অ্যাওয়ারনেস, কনসিডারেশন, কনভার্সন, এটা কি আমি কোনো কাল্পনিক কিছু বলছি? মোটেও না। এটা হচ্ছে মূলত ফেসবুক অ্যাড ম্যানেজারের একটা অংশ। আমরা এই অংশে অ্যাড ম্যানেজারের কাজ কি, অ্যাড ম্যানেজারের কী কী সেগমেন্ট আছে এবং ইন ডিটেলসে কথা বলবো। জাস্ট আমি একটা দেখানোর জন্য দেখাচ্ছি। এটা যদিও বা ফেসবুকের আগের এরকম অপশন ছিল, এখন আরও অর্গানিকভাবে আরও সুন্দর করেছে, সেগুলো আমরা আলোচনা করব। কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাইং টাইপ হচ্ছে অকশন, এটা আমি জাস্ট বলে রাখলাম, পরবর্তীতে ডিটেলস আলোচনা করব। অ্যাওয়ারনেস, আপনি এখানেও দেখেন তিনটা অপশনে ভাগ করা। প্রথম অপশনে আছে অ্যাওয়ারনেস, দ্বিতীয় অংশে আছে কনসিডারেশন, তৃতীয় অংশে আছে কনভার্সন। That's mean আপনি বুঝতে পারছেন ফেসবুক নিজেও আসলে সাজেস্ট করছে যে ঠিক এইভাবে যাতে আপনি আপনার বিজনেসটাকে গ্রো করতে পারেন। প্রথম অংশে আপনি অ্যাওয়ার করবেন, দ্বিতীয় অংশে আপনি কনসিডারেশনের জন্য কন্টেন্ট থ্রো করবেন এবং তৃতীয় অংশে এসে আপনি কনভার্সন করবেন। কিন্তু আমরা অনেকেই আসলে প্রথম অংশেই কনভার্সনটা ইউজ করি। হ্যাঁ, কখন আসলে কনভার্সন প্রথমে ইউজ করা যায়? আপনি সে একটা উইনিং প্রোডাক্ট পেয়ে গেলেন, আপনি জানেন যে এই প্রোডাক্টটা হয়তোবা আগামী এক সপ্তাহ খুব ভালো চলবে। যেমন আমি যদি একটু এক্সাম্পল দিই, ইতিমধ্যে হয়তোবা হালকা হালকা শীত পড়ছে, আপনি এখন জানেন যে শীতের হুডি খুব ভালো বিক্রি হবে এবং আপনার বিজনেসটা নতুন। এখন আপনি যদি অ্যাওয়ার করেন, কনসিডারেশন করেন, তাহলে একটা লং টাইম চলে যাবে, যেই টাইমের কারণে আপনি হয়তোবা সেল জেনারেট করতে করতে ওই হুডির যে ডিমান্ড সেটাই চলে যাবে। তখন আপনি কি করতে পারেন, সরাসরি সেলস ক্যাম্পিং করতে পারেন। তবে তখনও আমি আসলে সরাসরি সেলস ক্যাম্পেইনের পক্ষপাতিত্ব না, কিন্তু আপনি করতে পারেন, অনেকেই করছে, হয়তোবা এই যুক্তিটা অনেকে দিবে, যার কারণে আমি জিনিসটা বললাম যে আপনি কনভার্সন স্টেজে সেলস ক্যাম্পিং তখনই রান করতে পারেন যখন আপনি জানেন আপনার প্রোডাক্টটা ট্রেন্ডি প্রোডাক্ট, কয়েকদিনই আপনার প্রোডাক্টের ডিমান্ড থাকবে। অন the other hand আপনার এই প্রোডাক্টটা খুব দ্রুত বিক্রি করতে হবে। কিন্তু আপনি যদি এমন একটা প্রোডাক্ট বিক্রি করতে চান, সে মধু বা জিন্স প্যান্ট, জিন্স প্যান্টের ডিমান্ড তো সারা বছরই থাকে, বা ফর্মাল প্যান্ট, তখন আপনাকে অ্যাওয়ারনেস, কনসিডারেশন, কনভার্সন এই স্টেজেই আগাতে হবে। কিভাবে আগাবেন আমরা একদম এই কোর্সে দেখাবো। আমি ইতিমধ্যে আমার কয়েক কোটি টাকার সেলস জেনারেট করার যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করবো, এভরিথিং। এখন আসলে কথা হচ্ছে সেলস ফানেল যদি আমরা তৈরি করি তাহলে আমরা কি কি বেনিফিট পাবো? আমাদের তো বুঝলাম সেলস ফানেল তৈরি করা উচিত, কিন্তু আসলে সেলস ফানেল তৈরি করলে কি কি ধরনের বেনিফিট পাওয়া যায়? প্রথম হচ্ছে লং টার্ম ব্যবসা করার জন্য। আপনি যদি সেলস ফানেল তৈরি করেন তাহলে আপনি লং টার্ম ধরে ব্যবসা করতে পারবেন।
এবং সেলস ফানেলের মাধ্যমে শুধুমাত্র যে আপনার প্রোডাক্টের মার্কেটিং হয় এমন না, মার্কেটে আপনার একটা স্ট্রং ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় এবং আপনার যেহেতু স্ট্রং ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় এবং লং টার্ম ব্যবসা করতে পারবেন, অন the other hand আপনি ফেক অর্ডারও কমাতে পারবেন। কারণ সেলস ফানেলের বিভিন্ন স্টেজে যেহেতু আমরা শুরুতেই সেলস ক্যাম্পিং করছি না, তাই হুট করে একটা মানুষ এসে আমাদের প্রোডাক্টে কখনোই অর্ডার করবে না। আমরা যখন সেলস ক্যাম্পিংয়ে যাব তখন আমরা ইতিমধ্যে ইনশিওর হয়ে যাব যে আমাদের কাস্টমারদের কাদের কি ধরনের চাহিদা রয়েছে এবং কাদেরকে কি বলতে হবে, যার কারণে আপনি হয়তো বা একশোটা অর্ডার ডেলিভারি করবেন, একটা বা দুইটা কোনো কারণে রিসিভ করবে না, কিন্তু আপনার কখনোই ফেক অর্ডার আসবে না। তৃতীয় চতুর্থত হচ্ছে সঠিকভাবে রিটার্গেটিং করতে পারবেন। রিটার্গেটিংয়েরও কিছু মেথড আছে। আমরা যে ওয়েবসাইটে গেলাম বা আমাদের যদি ওয়েবসাইটের মাধ্যমে আমরা রিটার্গেটিং করি, কারা অ্যাড টু কার্ট করবে, কারা ইনিশিয়েট চেক আউট নেবে, কারা পারচেস করবে এবং পারচেস করার পর পোস্ট পারচেস যেই স্ট্র্যাটেজি সেটা আমরা অ্যাপ্লাই করবো কিনা। এখন একটা মানুষ আপনার পেজে আসলো, সে হয়তো বা অ্যাড টু কার্ট করে চলে গেল, আপনার বাকি প্রোডাক্ট কিনে নি বা বাকি প্রোডাক্ট দেখেনি, তার মানে তাকে আলাদাভাবে একটা পার্সোনালাইজ কন্টেন্ট দিতে হবে যাতে সে অ্যাড টু কার্ট থেকে পারচেসে আসে। আপনি যদি প্রথম একটা অ্যাড বানালেন, প্রথম একটা ভিডিও বানালেন, সেই ভিডিওটাই যদি আপনি আবার তাকে রিপিটলি দেখান তাহলে তো সে কিনবে না। সে যদি ওই ভিডিওর মাধ্যমেই বা ওই অ্যাডের মাধ্যমে কনভিন্স হতো তাহলে তো সে অ্যাড টু কার্ট করে চলে যেত না। সে আমি ধরে সে আপনি এখানে কনভার্সনের আন্ডারে সেলস ক্যাম্পিং রান করলেন, এখন সেলস ক্যাম্পিং থেকে সে হয়তো বা আপনার ওয়েবসাইটে আসলো, অ্যাড টু কার্ট করলো, চলে গেল। এখন সে কেন চলে গেল? আপনি তো সেলস ক্যাম্পিংই চাচ্ছিলেন, সে চলে গেল, তার কারণ হচ্ছে তাকে অন্য ধরনের কন্টেন্ট দিয়ে রিটার্গেটিং করতে হবে। সেটা আমরা খুব সুন্দরভাবে সেলস ফানেলের থ্রুতে করব। আপনি যখন সেলস ফানেল নিয়ে কাজ করবেন আপনি মার্কেটে ভিন্নতা তৈরি করতে পারবেন এবং একটা স্টেবল বিজনেস তৈরি করতে পারবেন। এবং একটা স্টেবল বিজনেস তৈরি করার জন্য কখনোই আপনার এমন হবে না যে আপনি খুব সুন্দর বিজনেস করছিলেন, হুট করে আপনার সেল ডাউন হয়ে গেল, এইটা কখনোই আপনার সাথে হবে না। আপনি নিয়মিত রিপিটেড সেল করতে পারবেন। নিয়মিত রিপিটেড সেল কি? আপনি আসলে প্রতিনিয়তই যে আপনার যদি আজকে দশটা সেল থাকে আপনি কালকেও দশটা সেল করতে পারবেন, তারপরও দশটা সেল করতে পারবেন। এবং আপনার যখন ব্র্যান্ড ভ্যালুটা স্ট্রং হয়ে যাবে আপনার কিছু রিপিটেড কাস্টমার তৈরি হবে। আপনার প্রোডাক্টটা যদি এরকম হয়, দেখেন আপনি যদি ওয়ান টাইম বিজনেস করতে আসেন তাহলে আসলে সেলস ফানেল দিয়ে খুব ভালো করতে পারবেন না। কিন্তু আপনি যদি স্ট্রং ব্র্যান্ড ভ্যালু তৈরি করে আপনি ধরেন হুডি বিক্রি করলেন, এখন আপনি পরবর্তীতে নিশ্চয়ই হুডির জন্য ওই পেজ থেকে শার্টও বিক্রি করতে পারেন, প্যান্টও বিক্রি করতে পারেন। আপনার যদি স্ট্রং ব্র্যান্ড ভ্যালু থাকে আপনি পরবর্তীতে যখন শার্ট বিক্রি করবেন, প্যান্ট বিক্রি করবেন, তখন আর আপনার তার জন্য আলাদাভাবে মার্কেটিং করতে হবে না, রিপিটেড কাস্টমার অলরেডি তৈরি হয়ে যাবে। আর যাদের প্রোডাক্টই রিপিটেড, সে গুঁড়া মশলা বা মধু বা গ্যাজেট আইটেম, সেগুলো তো অবভিয়াসলি রিপিটেড কাস্টমার পাবেন। বেশি দামে প্রোডাক্ট সেল করার জন্য আমরা একটা জিনিস অবশ্যই জানি, আমরা যদি প্রোডাক্ট বিক্রি করে লাভবান হতে চাই তাহলে অবশ্যই তার জন্য একটা মিনিমাম প্রফিট আমাদের করতে হবে। আমরা যদি তার চেয়ে বেশি করতে পারি তাহলে তো অবভিয়াসলি ভালো।
এখন বেশি আপনি কখনোই করতে পারবেন না যখন কিনা আপনার স্ট্রং ব্র্যান্ড ভ্যালু থাকবে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা হয়তোবা রাস্তার পাশের ফুটপাথ থেকে একটা শার্ট কিনছেন যেটার দাম হয়তোবা পাঁচশো টাকা, আপনি আবার আড়ং বা সেলোর থেকেও একটা শার্ট কিনছেন যেটার দাম হয়তোবা বারোশো টাকা বা পনেরোশো টাকা। অনেকাংশে হয়তোবা আপনি কম্পেয়ার করে দেখবেন যে বিগ পিকচারে তো দুইটাই সেমই মনে হয়, তাহলে ওই ব্র্যান্ডরা কীভাবে বেশি দামে বিক্রি করছে? কারণ তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে। আপনার প্রোডাক্টেরও আপনি ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারবেন যদি আপনার একটা সঠিক সেলস ফানেল থাকে। আমরা একটা জিনিস দেখি, যতদিন অ্যাড চলে ততদিনই বিক্রি হয়, কিন্তু সঠিক সেলস ফানেল থাকলে আপনার অ্যাড না চললেও বিক্রি হবে। আমি আপনাদেরকে একটা আমার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের থ্রুতে দেখানোর চেষ্টা করব। আমি দুই হাজার বিশ সালে একটা কোর্স তৈরি করেছিলাম, ওই কোর্স এখনও বিক্রি হয়, আমার কোনো ধরনের অ্যাড ক্যাম্পিং করতে হয় না। এই জিনিসটা আমি আপনাদেরকে, এটা যেহেতু আমার একটা পার্সোনাল ব্র্যান্ড ভ্যালু তৈরি আছে মার্কেটে, সেজন্য বলতে পারছি। বিজনেসকে অটোমেটেড করতে হবে। আপনি একজন বিজনেসম্যান, আপনি কি এখন বিজনেসম্যান নাকি বিজিম্যান, এটা আপনাকে ডিপেন্ড করতে হবে। আপনি এখন আমার এই ফানেল যদি আপনি থ্রো না করেন, যেমন কিছুদিন আগে আমার একটা বই বিক্রি করে একজন ওনার, তার সাথে কথা হচ্ছে, আমি I think আমি জানি সে আমার এই কোর্সটা দেখবে। সে বছরে নয় থেকে দশ কোটি টাকার সেল করে এবং তার অ্যাড ক্যাম্পিং যায় দুই থেকে আড়াই কোটি টাকা, কিন্তু সে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে। কিন্তু এই সেলস ফানেলটা যদি সে কমপ্লিট করতে পারে, সে কিন্তু বিজনেসটাকে অটোমেটেড করতে পারবে, সে রিল্যাক্সে থাকতে পারবে। সে হয়তো বা মালদ্বীপে ট্যুরে গেছে, তার বিজনেস অটোমেটেড চলতেছে ধারাবাহিকভাবে অর্ডার পাওয়ার জন্য। এটা অনেকটা প্রেডিকশনাল টাইপের, যেমন আজকে আপনার পঞ্চাশটা সেল হচ্ছে, আপনি একটা প্রেডিকশন করতে পারবেন যে আগামী পনেরো দিনও আপনার প্রতিদিন পঞ্চাশটা করে সেল হবে, হয়তো বা বান্ন, হয়তো বা সাতচল্লিশ, আটচল্লিশ, কিন্তু ওভারঅল বিগ পিকচারে অ্যাভারেজ পঞ্চাশটা করে সেল হবে। এই জিনিসটা আপনি ধারাবাহিকতা তৈরি করতে পারবেন এবং ওই অনুযায়ী আপনি কিন্তু আপনার বিজনেসটাকে রান করতে পারবেন, আপনার নতুন এমপ্লয়ি নিতে পারবেন বা কাউকে ফায়ার করতে পারবেন বা কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার প্রয়োজন পড়লে সেটা আপনি করতে পারবেন। ডেটা লেয়ার ও পিক্সেলের সঠিক ব্যবহার করতে পারবেন। সেলস ফানেল থাকলে ওই যে বললাম add to cart, initiate check out, purchase, view content, কে কী করলো বা আপনার ভিডিও কতটুকু ভিউ করলো, এভরিথিং আপনি একটা সেলস ফানেলের মাধ্যমে তৈরি করতে পারবেন। এবং সার্ভার সাইড ট্র্যাকিং যে শুধুমাত্র আমরা বলছি সার্ভার সাইড ট্র্যাকিং করলেই আমাদের সেল অনেক বেশি হবে, ব্যাপারটা মোটেও এমন না। আপনি ধরেন একটা অস্ত্র আপনার কাছে আছে এবং আপনি জানেন এই অস্ত্র দিয়ে গুলি করতে পারলে অবভিয়াসলি মানুষ মারা যাবে, আপনি সেটা জানেন। এখন আপনি ওই বন্দুকটা ঠিকমতো ব্যবহারই করতে পারেন না বা আপনার নিশানাই ঠিক নয়, আপনি হয়তো বা মারতে গেছেন মানুষ মেরে ফেলছেন গরু, বা মারতে গেছেন গরু মেরে ফেলছেন মহিষ, আপনার কিন্তু এই ধরনের হবে। সার্ভার সাইড ট্র্যাকিং বা পিক্সেলটা অনেকটা এইরকম, আপনি হয়তো বা ব্যবহার করতে চাচ্ছেন, আপনি ব্যবহার করতে চাচ্ছেন এটা কিন্তু সঠিকভাবে পারছেন না। সো সব কিছুর জন্যই ওভারঅল সেলস ফানেল ইম্পর্টেন্ট। আমি চাইলে আরও বলতে পারি, বাট এটা হয়তো বা কোর্স যখন কন্টিনিউ করবেন সাথে সাথে আপনি বুঝতে পারবেন সেলস ফানেল কেন ইম্পর্টেন্ট। আমি একটা উদাহরণও দিব। Shop one, shop two. Shop one ধরেন সেলস ফানেল ইউজ করে, shop two sales funnel use করে না। শপ টু রেশিওটা কেমন? সে ধরেন একটা মুদির দোকান বা ধরেন একটা চাল ডাল, সে চাল বিক্রি করে দুশো টাকায়, চিনি বিক্রি করে একশো টাকায়, চকলেট বিক্রি করে দশ টাকায়, হার্বাল কসমেটিক্স আইটেম বিক্রি করে সত্তর টাকায়, দুধ বিক্রি করে পঞ্চাশ টাকায়। এখন তার কোনো সেলস ফানেল নেই। সে কি করলো, এই চালের অ্যাড দেখাচ্ছে যে আমার কাছে পাঁচ কেজি চাল পাবেন আপনি দুশো টাকায়, যদিও আমি জানি না পাঁচ কেজি চালের দাম এই মুহূর্তে কত, একটা হাইপোথেটিক্যাল ভ্যালু দুশো টাকায়। এখন মানুষ তার এখান থেকে কিনছেন, কিন্তু যেই একটা মানুষ একটা সেলস ফানেল তৈরি করবে এবং সেলস ফানেল তৈরি করে সে যখন বলবে সেম পাঁচ কেজি চাল আপনি পাচ্ছেন আমার কাছে একশো নব্বই টাকায়, একটু চিন্তা করেন তো কার কাছে মানুষ যাবে? অবভিয়াসলি ওনার কাছে মানুষ যাবে। তাহলে এখন দশ টাকা কমে বিক্রি করে সে আসলে লাভবান হচ্ছে কোথায়? সে লাভবান হচ্ছে, দেখুন সে পরে সুগার বিক্রি করতে পারবে, হয়তো বা সেও সুগার বিক্রি করতে পারবে, কিন্তু টিএমডি, এটাকে মূলত টাচ মাই ডোর বলা হয়, এই টাচ মাই ডোরের কারণে সে হয়তো বা একশো নব্বই টাকায় বিক্রি করতে পারছে। সে যখন ক্যান্ডি বিক্রি করবে তখন কিন্তু সে তার চেয়ে পাঁচ টাকা বেশি বিক্রি করছে। সে যখন দুধ বিক্রি করবে সে তার চেয়ে বিশ টাকা বেশি বিক্রি করছে, এবং ওভারঅল অন্যান্য প্রোডাক্ট তো সে বিক্রি করতেই পারবে। সেলস ফানেলটা মূলত আপনার কাস্টমার যাতে আপনার অডিয়েন্স মানে কম্পিটিটরদের কাছে না যেয়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে, সেইটার জন্য একটা ফানেল। এটা তো জাস্ট আমি প্রথম প্রোডাক্টের প্রাইসটা কম দিই, এখানে আসলে ক্রস সেল আছে, ভ্যালু লেটার আছে, তারপর আপসেল আছে, এই ব্যাপারগুলো আমরা বুঝবো। এই কোর্সটা কিন্তু খুবই অ্যাডভান্স হতে যাচ্ছে, সুতরাং এই কোর্সটা যারা দেখবেন I think আপনাদের বিজনেস নিয়ে আর কখনো কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখন এটা একটা সেলস ফানেল একটা উদাহরণ দিলাম, এরকমভাবে অনেক রকমভাবে আসলে সেলস ফানেল বানানো যায়। এখন প্রশ্ন আসছে সেলস ফানেল আসলে কিভাবে তৈরি করতে হয়। সেলস ফানেল তৈরি করার জন্য আপনাকে দুইটা বিষয়ের উপর দক্ষতা অর্জন করতে হবে, বা আপনাকে মূলত দুই দিক থেকে একটা সেলস ফানেল তৈরি করতে হবে। একটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল দিক আর একটা হচ্ছে টেকনোলজিক্যাল দিক। স্ট্র্যাটেজিক্যাল জিনিসটা কেমন, আপনার সেলস ফানেলের জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট আইডিয়া জেনারেট করতে হবে এবং কন্টেন্ট মেক করতে হবে। কী ধরনের কন্টেন্ট মেক করবেন, কীভাবে মেক করবেন চিন্তা করার কারণ নেই, আমি আপনাদেরকে এই কোর্সে শিখিয়ে দিব। এবং দ্বিতীয়ত হচ্ছে অডিয়েন্স, একটা সঠিক অডিয়েন্সের কাছে আপনার যেই মেসেজ সেগুলো ডেলিভারি করতে হবে। এখন আপনার টার্গেটেড অডিয়েন্স যদি ঠিক না থাকে তাহলে আপনি কখনোই একটা ভালো সেলস ফানেল তৈরি করতে পারবেন না। টার্গেটেড অডিয়েন্স কীভাবে তৈরি করবেন একদম ইন ডিটেলসে আপনি আপনাদেরকে দেখাবো, এবং সেই অডিয়েন্সদেরকে আমি ফেসবুকে অ্যাড ম্যানেজারে যে টার্গেট করেও দেখাবো, চিন্তা করার কোনো কারণ নেই। টেকনোলজির দিক থেকে আপনাকে একটা সুন্দর সেলস পেজ তৈরি করতে হবে, যেটাকে মার্কেটে অনেকে ল্যান্ডিং পেজ বলে, বাট আমি কেন ল্যান্ডিং পেজ না বলে সেলস পেজ বলছি সেটাও আমি আপনাদেরকে ইনশিওর করে দিব। সেলস পেজ আপনাদেরকে সুন্দরভাবে অপটিমাইজ করতে হবে। অনেকে যার তার কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে একটা সেলস পেজ বানিয়ে নেন বা ল্যান্ডিং পেজ বানিয়ে নেন, কিন্তু ওইটা আসলে কনভার্টেবল না। দেশের বাইরে এগুলোকে মূলত মানি মেকিং পেজ বলা হয়। যারা আমরা যারা ইন্টারন্যাশনাল কোর্স করি বা ইন্টারন্যাশনাল মেথডে ফলো করি, এটাকে মূলত মানি মেকিং পেজ বলা হয়। কিন্তু বাংলাদেশে হয়তো বা জিনিসটাকে ল্যান্ডিং পেজ বলা হয়, বোঝানোর খাতিরে আমিও অনেকবার ল্যান্ডিং পেজ বলবো, কিন্তু মূলত এটা হচ্ছে মূলত সেলস পেজ। এবং আপনাকে সঠিক ফেসবুক অ্যাডসের ইউজিং জানতে হবে, কিভাবে সুন্দরভাবে সঠিকভাবে আপনি ফেসবুকে অ্যাড দিতে পারবেন এই সম্পর্কে আপনার একটা সঠিক ধারণা থাকতে হবে এবং আইডিয়া থাকতে হবে। কারণ আপনি এটাও এক ধরনের অস্ত্র। আমরা দেখব, আমরা যখন অল্প একটুই দেখব তখনই আপনি দেখবেন যে আমি এমন অনেক বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো হয়তো বা আপনারা অনেকেই জানতেন না।
বা অনেকে জানলেও জিনিসটা দিয়ে যে আসলে এই এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করা যায় সেই ব্যাপারে হয়তো আপনার কোনো আইডিয়া ছিল না। তাই ওভারঅল আমরা বুঝতে পারলাম যে আমাদের বিজনেস স্কেল করার জন্য সেলস ফানেল দরকার, এবং এই মুহূর্তে আমরা বুঝতে পারছি আমাদের সেলস ফানেল বানানোর জন্য স্ট্র্যাটেজিক্যাল দিক দরকার এবং টেকনোলজিক্যাল দিক দরকার। পরবর্তী ভিডিওতে আমরা মূলত একদম অ্যাড ম্যানেজারে যাব এবং অ্যাড ম্যানেজারে যে কিছু বেসিক ইনফরমেশনগুলো জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে অ্যাড ম্যানেজার জিনিসটা কি, কিভাবে কাজ করে, এবং পরবর্তীতে আমরা জানবো ফেসবুকে অ্যাডের অ্যালগোরিদমটা কীভাবে কাজ করে, এবং সেটা জানার জন্য অবভিয়াসলি আমাদের অ্যাড ম্যানেজার সম্পর্কে একটা ধারণা রাখা উচিত, যেটা না রাখলেই নয়, যার কারণে আমি জিনিসটা এখানে অ্যাড করেছি। এবং আপনারা দেখবেন আমি যে এতক্ষণ যা বলছি ফেসবুকও কি আসলে তাই বলে কিনা। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তবে শেষ করার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, যাত্রা যেহেতু আপনি শুরু করেছেন আপনাকে শেষ করতেই হবে। হয়তোবা ব্যবসা শুরু করেছেন, একটা মাঝ পর্যায়ে চলে আসছেন, ব্যবসাকে এখান থেকে ছেড়ে দিবেন, আপনি কি ভীতু কাপুরুষ? কখনোই না। একজন সফল ব্যবসায়ী হতে গেলে আপনার চাই ধৈর্য, শেখার মনোভাব এবং উচ্চাকাঙ্ক্ষা। এই তিনটা জিনিসের কম্বিনেশনে যদি আপনি একটা সঠিক মাইন্ডসেট তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না।